তোমার উপরে এটা অবধারিত করো যে তুমি বেশি হাসবে না বেশি বেশি হাসবে না সুরা তবর মধ্যে একটা আগ আছে তারা বেশি বেশি হেসে রিক অচির এমন অনেক বেশি কান্নাকাটি শুরু করবে তারা হেসে নিক অচিরেই তারা অনেক বেশি কান্নাকাটি শুরু করবে নবী সাল্লাহ কাদিসে বলেছিলেন তোমরা যদি জানতে আমি যা জানি আল্লাহর পক্ষ থেকে আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা একটা মাঠে একত্রিত হয়ে যেতে ইস্ত্রি সহবাসও ছেড়ে দিতে ইস্ত্রিকে ছেড়ে দিতে একটা মাঠে একত্রিত হয়ে যেতে এবং শেষদায় পরে কান্নাকাটি শুরু করতে তোমরা যদি জানতে আমি যা যা তোমরা সেটা জানো না তো বেশি হাসাটার কুফল কি নরিস বোসাম বলছেন ফাইন দ্যা হো ইউ মি টুল কাল্লাহ এটা ওই যে কলবের কথা বললাম কলবের যত্ন নিতে হবে কলককে মেরে ফেলবে বেশি বেশি আসলে কলককে মেরে ফেলবে আবার এখন থেকে কিছু ব্যায়ামের অ্যাসোসিয়েশন বেরোয়া এরা সবাইকে হাসায় হো হো করে এরা সবাইকে হো করে হাসায় বলে জোরে জোরে হাসলে হাটের অসুখ আল্লাহ রসুল বলছেন যারা বেশি বেশি হাসে এদের কলপ মরে যায় নবী কেমন করে হাসতেন নবীলাম মুচকি হাসতেন তিনি হাসতেন এমনকি বলা হচ্ছে নিজের দিদি ভাইয়ের সাথে মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করলেন হয় আমার নামে নেই লিখা হয় তো হাসবো অবশ্যই আমরা কখনই মানে হাস হাসা কমিয়ে দিব না অবশ্যই হাসবো তবে অট্ট হাসি না অট্ট হাসি নিজের হৃদয়টাকে কি করে মেরে ফেল মুচকি হাসি আর নবীজি কখনো কখনো এমনভাবে হেসেছে যে তার দাঁত দেখা গেছে এমন ভাবেও কিন্তু সেটা সংখ্যা খুব কম ছিল তো আসুন এরা একটা কুফল আছে এবং এই অট্ট হাসি বেশি বেশি দেওয়ার ফলে চেহারার যে নূর মুত্তাকি মানুষ যারা নামাজি মানুষ যারা কোরআনের সাথে সম্পর্ক রাখে দেখবেন চেয়ার একটা নূর থাকে একটা আলো থাকে একটা আল্লাহ থাকে রোদ মানে প্রভান একটু খেয়াল করে দেখবেন আপনি সালাদ সাথে বলার চেষ্টা করেন নিয়মিত তার জন্য উত্তর অভ্যাস করেন দেখবেন ফজলের রক্তের দিকে আপনার চেহারা দিয়ে কিছু একটা নূর বের হচ্ছে এটা হবে দেখবেন চেহারাটা নূর লাগবে দেখবেন অনেক ভাই যারা মারা গেছেন যারা যা পড়াতে গিয়ে দেখবে চেয়ারা মুরালি চেহারা চেহারা আলো বের হচ্ছে আর মানুষ যত বেশি পাপ করতে থাকে চেহারা তত চেহারা নূর তত কমতে থাকে চেহারা নূর তত কমতে থাকে যত বেশি প্রকাশ্বর গোপন পাপ মানুষ করতে করতে থাকে চেহারা নূর কমতে থাকে তবে অনেক নুরানি চেহারার পিছনেও কিন্তু শয়তান থাকে এটাও মাথায় রাখা হবে তো আল্লাহ আমাদেরকে আল্লাহকে প্রকৃত মোত্তাকি বান্দা তো তৌফিক দান করুন আর দুটো ওসিয়ত তিনি করেছেন সেটা হলো যে কুলতু সিদনি রাসূলুল্লাহ আমি বললাম হে আল্লাহ আমাকে আরো বাড়িয়ে দিন আরো ওসিয়ত করুন তিনি বলেন কুরিল হাত ইন কানা মুররান সব সময় সত্য কথা বলবে যদিও এটা তিতা শোনায় মানুষের কাছে তিক্ত মনে হয় তুমি সত্য কথা বলবে আর সত্যের সংজ্ঞাটা আমাদের জানতে হবে সত্যের সংজ্ঞাটা আমরা যা শিখেছি এটা চূড়ান্ত সংজ্ঞা নয়

এখানে আল্লাহ তার সত্যের ডেফিনেশন দিয়েছে দ্য ডেফিনেশন অফ ট্রুথ সত্যের ডেফিনেশন কি আল্লাহ পক্ষ থেকে যা নাজিল হবে সেটাই সত্য আল্লাহ পক্ষ থেকে তাওরাত নাজিল হয়েছিল। ঠিক আছে জাবুর নাজিল হয়েছে ইঞ্জিন নাজিল হয়েছে সো ইব্রাহিম মুসা নাজিল হয়েছে কোরআন নাজিল হয়েছে যখন তাওরাত নাজিল হয়েছিল তাওরাত ওই যুগের জন্য সত্য মিথ্যা চূড়ান্ত মানদণ্ড ছিল এখন না কারণ সেটা রহিত হয়ে গেছে জাবুর ওই যুগের জন্য সত্য মিথ্যা চূড়ান্ত মানদণ্ড ছিল ইঞ্জিন ওই যুগের জন্য ছিল যখন থেকে কোন আন নাজেল হয়েছে এবং সন্না এসেছে কেয়ামত পর্যন্ত সত্য মিথ্যার এর বাইরে কোনো মানদণ্ড আছে তবে যে কোন বুদ্ধি যে কোন দর্শন বা ফিলোসফি যে কোন স্কুল অফ থট যে কোনো মতবাদ যে কোনো বৈজ্ঞানিক আবিষ্কার যেটাই হোক না কেন যদি কোরআন এবং শূন্য মিলে যায় সাংঘর্ষিক না হয় সেটাকে মেনে নিতে আমাদের কোনো আপত্তি নেই ঠিক আছে কিন্তু যে কোনো বিজ্ঞান বা দর্শন বা যুক্তি বা মানব রচিত কোনো মতবাদ যেটাই হোক যে কোনো স্কুল অফ থট বা ফিলোসফিক্যাল থট এগুলো কোরআন এবং সুন্দর সারে যদি না মিলে সাংঘর্ষিক হয় সেক্ষেত্রে এটা না মানাই আপনার আমার উপর বাজে এটা সত্য মিথার মানদণ্ড থাকবে না এখন আমাদের কাজ কি জাস্ট এগুলোকে মিলিয়ে দেখা কোরআন সুন্দর সাথে এগুলো মিলছে কিনা ওয়াইন কেন এমন যদি সত্য তিতাও হয় তবুও বলতে হবে যদি চাকরি চলেও যায় ইমাম সাহেব পেছর রেজিস্টে বলতে হবে বলা শিখতে গোশরে রেজিস্টে বলা শিখতে দুলনিদের রেজিস্টে বলা শিখতে নামর اندرو কি তা বলার ভাষাটা অ্যাগ্রেসিভ হবে না মানুষকে আঘাত করে বলার ব্যাপারটা ইসলাম সমর্থন করছে না কিভাবে ফেরাউনের কাছে নবী মূসা আঃ কে দাওয়াত দিতে পাঠানো হচ্ছে ফেরাউন এবং ফেরাউনahanam কারুন নমুনা সেটা তাদের কাছে পাড়ালো হচ্ছে নবী মুসা এবং তার ভাই হারুন আরেহিমা সালামকে আল্লাহ পাক এখন তাদেরকে বলছে কি ইলা ফেরাও তোমরা দুজনে ফেরাউন কাছে যাও লাহু লাইলা ফেরাউনের কাছে গিয়ে নরম ভাষায় কথা বল লা আল্লাহু এ দাদা কেন আওয়াশ হতে পারে সে উপদেশ গ্রহণ করবে এবং আমাকে ভয় করবে তো প্রেজাম একটা ব্যাপার আছে আল্লাহ নাবী মুহাম্লাসকে বলছেন যে ওই রাজ সেভি নিউরোপিকাবিল হে তুমি তোমার অবের দিকে মানুষকে ডাকো প্রজ্ঞার সাথে ওভার ওয়াইস অতি এবং উত্তম উপদেশের সাথে রুটভাবে না এগ্রেসিভই না চরম পন্থার প্রয়োগ করে নয় ভাবে যাতে যাতে করে সত্যটা উপস্থাপিত হয় এবং আপনার ভাষা উপস্থাপনা এক্সপ্রেশন এবং অ্যাটিটিউডটা এগ্রেসিভ মনে না হয় ঠিক আছে এই বিষয়টা খেয়াল রাখা উচিত আমাদের আমরা যারা

যারা আল্লাহকে ভয় করে তারা শীঘ্রই উপদেশ গ্রহণ করবে আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে প্রকৃত দায়ী হওয়া তো ফিক করুন আমি একজনের কথা বলে আমি সামনে যাচ্ছি ইসলামের ইতিহাসের প্রথম দায়ী যাকে নবী সালাম মক্কা থেকে মদিনায় পাঠিয়েছিলেন যিনি বিলাসী জীবন যাপন করতেন জাহিলি যুগে তার এত দামি পারফিউম ছিল আতর ছিল খুশবু ছিল যে মক্কায় কারণ মাসে নাই বুঝতে পারছেন ইসলাম কবুল করার পরে তার অবস্থা এমন হয়েছিল যে তার একাধিক পোশাকও নাই চেঞ্জ করে নামাজ পড়বে উহুদের যুদ্ধে তিনি শহীদ হয়েছেন এবং তাকে দাফন করার জন্য কাফরের কাপড় পাওয়া যায়নি তাকে ঘাস এবং ঘাস দিয়ে দাফন পাওয়া যাচ্ছে এই হলো আপনার দুনিয়ার শেষ পরিণতি কিন্তু পরকালে তিনি এখন জেনে ফিরতে হচ্ছে আশাই পোশাক এখানে আপনি সাফল্যও বুঝতে পারছেন তো মুসাফিন উম ইরাদাত ইল্লাহ মান যখন মদিনাই গিয়ে দাওয়াত দিচ্ছে তখন সাদবিন মুয়াজ নামের এক সাবি ছিলেন যিনি আউস গোত্রের নেতা তিনি দাওয়াধিক কাজ করছেন কিন্তু সাদবিন মুয়াজ তার কাছে এটা পছন্দ হচ্ছে না তিনি এসে খুব করানাশায় বললেন যে মদিনা থেকে এই দাওয়াধিকার যদি বের না করো তাহলে তোমার আমার মাঝখানে যে আত্মীয়তার সম্পর্ক আছে এটাও থাকবে না মানে তোমাকে আমি হত্যা করবো আর তিনি ইসলামটা পছন্দ করছে না তিনি বলছেন এখান থেকে বেরো এই দাওয়াধি কাজ থেকে বন্ধ করো মদিনা থেকে বেরো তখন মুসাবি রুমায় কি করছেন শোনেন তিনি বলছেন আত্ম করো দাস মা তিনি কোন রকম এগ্রেসির কথা বললে আমরা ওখানে কি করতাম আমরা ওখানে কিন্তু এগ্রেন্সির কথা বলতাম আবার ইস্যু না ইস্যু না থাকলেও যে পরিমাণ এগ্রেন্সির কথা আমরা বলি ইস্যু খুঁজে খুঁজে বের করে একেবারে মানহানি করার জন্য আন্ডারস্টিমেট করার জন্য মানুষের চোখে তাকে আহ আন্ডারস্টিমেট করার জন্য কতদিন না ইস্যু না থাকলেও আর এখানে তো ইস্যু জাদুল রোমা তাকে এসে করাবো বলছে বের হয় এখানে এ মসজিদ থেকে বেরো দাওয়া দিকে করা যাক দিকে বলছেন আচ্ছা করবো ফেতাস না আপনি কি একটু বসবেন একটু শুনবেন ওয়াইন রদি চেবে কবিল আমি যে দাওয়াতটা দিচ্ছি এটা যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি কবুল করবেন ওয়াইন ক্যারি চা যদি আপনি এটা অপছন্দ করেন আজান না আন ক্যামা চাকা তাহলে আপনি যেটা অপছন্দ করছেন এটা আপনার এখান থেকে নিয়ে চলে যান হাত করেন কত ডিপ্লোমেটিক অ্যান্সার যে আমি যে দাওয়াতটা দিচ্ছি এই দাওয়াতটা যদি আপনার পছন্দ হয় আপনি কবুল করেন

তবে মাও হিসাব হাসানা হিতমার সাথে প্রবেশের সাথে এবং যুগোবুচু কি ভাবে হাতে নিয়ে ওয়ার্ল্ডকে ডিল করার মতো জ্ঞান থাক্য সর্বশেষ আমি সলসান যে ওসিভ করছে না কিন্তু বলছেন লা চাহ ফিল্লাহ হিনাম্তে লাহ ই অবসা আল্লাহর পথে চলার ক্ষেত্রে নিন্দুকে নিন্দা কোন পরোয়া করবে আল্লাহর পথে যখন তুমি চলতে শুরু করবে কোন চলা প্রকৃত চলার কথা বলছি কথিত চলার কথা বলছি না আমরা কিন্তু ম্যাক্সিমাম কথিত আর প্রকৃত চলার কথা বলছি মানে ইসলামের বেসিক প্রতিটা বিষয় চলে এটা প্রকৃত চলা এবং নিষেধ বেসিক নিষেধ সব ছেলেদের এর না প্রকৃত চলা আর কথিত কি বাইন বাই বাই না। মানে এদিকেও আছে এদিকেও আছে মানে যখন যেদিকে বাতাস সেদিকে ফ্লোর ঠিক আছে পাবলিক দেখলো একটা ফতোয়া দিলাম পাবলিক চেতে গেল ফটোয়া চান করে দিলাম মুজেদেবী না বাই না প্রকৃত চলা যখন তুমি প্রকৃত রূপে পথে চলবে তখন মানুষ তোমার নিন্দা করবে সমালোচনা করবেই মানুষ নিন্দা করবেই সমালোচনা করবেই এটা নবীগণের শুনল নু ইসলাম থেকে শুরু করে মোহাম্মদ ইসলাম পর্যন্ত এমন কোন নবী নাই যাকে তারা তিরস্কার করে নাই বের করে দেয় নাই অত্যাচার করে নাই কোন কোনো ক্ষেত্রে নবী থেকে হত্যা পর্যন্ত করা তো নবীগণের নিষ্পাক কোন মানুষ আছে কারণ তাদেরকে এই ভোগান্তি কেন পোহাতে হলো তারা কি আমার হচ্ছে অন্য করে ইসলাম ফলো করতেন তাহলে আমরা করে ইসলাম ফলো করছি যেটা করলে আমাদের সব ঠিক থাকে চাকরিও যায় না সব ঠিক থাকে এদিকে আমি করছি আবার আবার মাসাল সো যে ইসলাম পালন করলে পরিপূর্ণ ইসলাম যারা পালন করছে না এরা তখন আপনাকে নিন্দা করবে সমালোচনা করবে আপনাকে তিরস্কার করবে এটা শুরু হয় আমি আপনার পরিবার থেকে আপনি টোটাল ইসলাম ফলো করার চেষ্টা করে আপনার পরিবার থেকে বাধা চলে ফার্স্ট অফ অল এখান থেকে তারপরে সমাজ মেনে নিবে না তারপরে দেখা যে ধর্ম নেতারা মেনে নিবে না প্রচলিত একটা সিস্টেম চলছে আপনি এসে একটা নতুন কিছু বলছেন তবে এরা মেনে নিবে না যে নতুন বিষয়টা অবশ্যই কোন সময়ের সাথে মিল আছে তারপরে সর্বোচ্চ লেভেল ফেরাও নম্র পড়ে ওটা সবার আগে আসবো তবে নবীজা বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাখাফু বিল্লাহি লাউমাতা লাইব কোন নিন্দুকে নিন্দা বা সমালোচনার পরোয়া করবে না মনে রাখবেন যারা বীর তাদের গায়ে আঘাতের চিহ্ন থাকে যারা পুরুষ এদের গায়ে কখনো আঘাতের চিহ্ন থাকে না আর যারা ইসলাম ফলো করেও খুব পুতপ থাকতে চায় যাবো না বাবাও যাবো না এভাবেই সব চলবে তাদের ইমান ইসলাম এবং হেসান নিয়ে নতুন করে ভাবার সময় এসেছে এখন আল্লাপাক আমাদেরকে প্রভৃত ইসলাম ফলো করার তৌফিক দান করুন আর প্রকৃতি ইসলাম মধ্যমপন্থী এটা শৈথিলতাবাদী নয় এবং চরমপন্থীও চরমপন্থী ইসলাম মধ্যমপন্থী না শৈথিলতাবাদী না চরমপন্থী সর্বশেষ ছিল তার তিনি বলছেন কল অন্য মানুষের সম্পর্কে নিন্দা করার মানসিকতা তোমার যদি তৈরি হয় অন্য কারোর সম্পর্কে নিন্দা করার সমালোচনা করার মানসিকতা যদি তোমার তৈরি হয় তাহলে তুমি আগে নিজের দিকে খেয়াল করবে ওইটা তোমার মধ্যে আছে তারপরে তুমি কথা বলতে আস মানুষের সম্পর্কে নিন্দা সমালোচনা করার আগে তুমি নিজের কলব এবং নিজের লফকে দেখবে তোমার মধ্যে সেটা আছে কিনা এটা যেন তোমাকে বাধা দেয় যে তোমার মধ্যেও তো সেই বিষয়টা আছে তুমি কেন ওই বিষয়টা নিয়ে অন্য কারো সমালোচনা করতে যাচ্ছ এখন অনলাইনের যুগ এটা আমাদের খুব ভালো করে মাথায় রাখা উচিত আমরা আর কিছু পারি আর না পারি দিনের জন্য কিছু করতে পারি আর না পারি সমালোচনা আর কি বলতো আমাদের দেখেন ফেসবুক আর কমেন্ট বক্স যে ফাটাই ফেলছে বাস্তবে সে দিনের জন্য কিছুই করে না দিনের জন্য একটা বই লিখেছে না একটা লেকচার দিয়েছে না মানুষে হত বলেছে না কোনো হ্যাসেল কুহাত কহিয়েছে না তার উপর কোনো সাফারিংস আসার পর সফর করেছে কিছুই করে নাই ইভেন গিয়ে দেখেন ভাতে করে যে বিশুদ্ধ করে পুরানটুকু তারা অত করতে কিনা বকর বকর করার সময় আর কমেন্ট করার সময় আর মানুষকে সমালোচনা করার সময় দেখবেন সবার অগ্রগতি হকান এমন সে জাতির উম্মা যে সিরাত উম্মার নেতৃত্ব দিচ্ছে তো সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ মানুষের ভিতরে কথা জানে আল্লাহর আলমী এই হাদিসের মধ্যে দিয়ে আমাদেরকে জানাচ্ছেন অন্যের ব্যাপারে কচু কথা বা নিন্দা সমালোচনা করার আগে তুমি দেখবে তোমার মধ্যে সেই প্রবলেমটা আছে কিনা আল্লাহ পাক সবাইকে নিজের চেহারা আগে আয়নায় দেখা তৌফিক দান করুন এরপরে অন্য কারো মাপ অন্য কারো বিষয়ে মানদণ্ড আনা তৌফিক দান আরেকটা কথা শেষ করি যে সবাই সবকিছু সমালোচনা করবে না যে ব্যক্তি আলেম সে একজন আলেমের সমালোচনা করতে পারে এটা মানায় যে আলেম না যে তিনি কিছুই বোঝে না যে পুরানো করতে পারে না হাদিসে না কিছুই পারে না সে কেন একজন আলেমে তেল সমালোচনা করবে তার কি অধিকার আছে এটা নিয়ে সমালোচনা করার একজন পলিটিশিয়ান আর একজন পলিটিশিয়ানের সমালোচনা করতে পারে আমি পলিটিক্স বুঝি না আমি সমালোচনা করবো না একজন ইকোনমিক ব্যক্তিত্ব যিনি ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছেন তিনি সমালোচনা করতে পারেন আর একজন ইকোনমিক্স আমি তো ইকোনমিক্স কিছুই বুঝি না আমি কেন সমালোচনা করতে যাব এই জাতিগত পরিবর্তন আনতে হবে যে সেক্টরে আছি আমরা সেই সেক্টরে দক্ষ মানুষদেরকে সেই জায়গায় নেতৃত্ব দিতে হবে তখন দেখবেন ইনশাল্লাহ সমাজে সুশৃঙ্খলতা আসবে শৃঙ্খলা আসবে ইনশাল্লাহ আপসের যে ভেদাভেদ কাদা ছড়াছড়ি এবং অতিরিক্ত কথা বলার মানসিকতা এবং কম কাজ বলার কম কাজ করার মানসিকতা এগুলো চলে যাবে ইনশাআল্লাহ তাহারা আল্লাহ তাকে সবাই যে আবু সালাদ আল্লাহরের এই প্রশ্ন মধ্য দিয়ে যে ওসিয়ত আমরা পেলাম এগুলোর উপরে আমাদের সবাইকে আমল করা দৌফিক আল্লাহ পাক দান করুন আমিন আমি শেষ করার আগে জাস্ট পয়েন্টগুলো একবার বলছি এই হানিসের মধ্যে নবী সাল্লাহ যে ওসিয়ত গুলো পড়েছেন এক তাকে অবলম্বন করতে হবে তা আল্লাহ ভীতি এ যা আমাদের প্রতিটা আমলকে সুন্দর করে দিবে এটা এক নাম্বার দুই কোরআন তেলাওয়াত নিজের উপরে ওয়াজিব করে নিতে হবে এবং আল্লাহর জিকিরকে নিজের উপর ওয়াজিব করে নেওয়া লাগবে তাহলে কি হবে আল্লাহ আসমানে আমাদেরকে স্মরণ করবেন এবং পৃথিবীটা আল্লাহ এই মতো আমাদেরকে দাগ করবে ইনশা আল্লাহ আস তারপরে নবীজি বলেছেন যে দীর্ঘ সময় একটা অভ্যাস তৈরি করো নীরবতা অবলম্বনের চর্চা করো তাহলে কি হবে তোমার দিনের কাজগুলো গুছিয়ে আসবে আল্লাহাকে নূর আরেফত অর্জন হবে তারপরে নবী সাল্লাম বলেছেন যে বেশি বেশি হাসা থেকে বিরত থাকবে বেশি বেশি অট্ট হাসি দিলে কলব মরে যায় এবং চেহারা নূর জটি চলে যায় শেষের দিকে সবসময় সত্যের উপর থাকবে সত্য কথা বলবে যদিও সেটা তিতা হয় যদিও সেটা তিক্ত হয় এরপর তিনি বলেছেন আল্লাহর পথে চলার ক্ষেত্রে কোনো নিন্দুকের নিন্দার করবে না এবং সর্বশেষ তিনি বলেছেন অন্যের সমালোচনা করার ক্ষেত্রে তোমার মন যদি সায় দেয় তাহলে তোমার নবসকে কন্ট্রোল করবে এটা এই ধারণার ভিত্তিতে যে ওই দোষটা তোমার মধ্যেও আছে